তো Messenger এ দুইটা সেটিংস আছে, এই সেটিংসটা অনেকেই জানে না। এই দুইটা সেটিংসের যে কাজ অনেকেই জানে না। তো আজকে আমরা সেটিংসটা আগে করে আসি, এই সেটিংস দুইটার কী কাজ আমরা বলবো। তো আমি মেনুতে আসলাম, মেনুতে আসার পরে সেটিংসে আসবো। সেটিংসে আসার পরে আপনারা আসবেন এই যে নোটিফিকেশন সাউন্ড, আপনারা এই যে নোটিফিকেশন সাউন্ড আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু উপরের দিকে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন প্রিভিউ, এই যে নোটিফিকেশন প্রিভিউ, আপনারা এটা জাস্ট অন করে দেবেন। এটা অন করে দিলে কি হবে, আপনারা যখন আপনাদের ফোনটা লক স্ক্রিন থাকবে, আপনার কেউ যদি পার্সোনাল কেউ যদি SMS করে, তাহলে এটা অন থাকলে আপনার সেই SMSটা কেউ দেখতে পারবে না। আর এটা যদি অফ থাকে, আপনার ওই SMSটা সবাই দেখতে পারবে। তো এমন কিছু SMS কেউ যদি করে, আপনার কাছের কেউ বা আপনার গোপনীয় কিছু তথ্য যদি কেউ SMS করে, অনায়াসে আর একজন এসে আপনার ফোনটা হাতে নিলেই স্ক্রিনে সেটা দেখতে পারবে, কে SMS করলো, কি SMS করলো, অনায়াসে এটা বুঝতে পারবে। আর এটা অন থাকলে সেটা দেখতে পারবে না, এটা একটা প্রাইভেসি থাকবে আপনার। তো আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এখানে দেখুন প্রাইভেসি সেফটি, এই যে এখানে প্রাইভেসি সেফটি, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এই যে protect IP address in call, এটার কাজ কি? তো আমি এখানে প্রবেশ করব। এখানে দেখুন মানে এটা অফ আছে, জাস্ট আমি এটা অন করে দেবো। এটা অন করে দিলে কি হবে, আমার আইপি অ্যাড্রেসটা কেউ ট্যাগ করতে পারবে না। আমরা যখন ভিডিও কলে কথা বলবো, কেউ আমাদের আইপি অ্যাড্রেসটা ট্যাগ করতে পারবে না যে কোথা থেকে ফোন দিতেছে বা কে ফোন দিছে, ট্যাগ করতে পারবে না। আপনার অনেকটাই প্রাইভেসি সেফটি থাকবে, কোনো কিছু হ্যাক হবে না। এই দুইটা সেটিংস অন করে রাখলে আপনার এগুলা প্রাইভেসি লঙ্ঘন হবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।